গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। সকালটা আমার কম বেশি ভালো যাচ্ছে না। এখন বাজে দশটা দশ। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর কথা আর কি বলবো, অ্যাকচুয়ালি বলার মতো আর কিছু নেই, সব শেষ হয়ে গেছে। কেননা প্রতিবাদী হলে খুব জ্বালা, স্পষ্টবাদী হলে খুব জ্বালা, কলিযুগ মাথায় রাখতে হবে। কেননা এই যুগে সত্যি কথা বললে, স্পষ্ট কথা বললে, কিছু বললে মানে কিছু কেউ কারোর কথা শুনতে রাজি নয়। আগে আমরা কী ছিল, মানে আগে আমরা যেটা হতো যে কেউ কোনো কথা বললে দাঁড়িয়ে শুনতাম, ধৈর্য সব কিছুই ছিল, অল্পতে খুশি থাকা, বড়রা কিছু বললে সেটা মেনে নেওয়া, যদি সেটা ভালো না লাগে সেটা চুপ করে সহ্য করা। তো তখন আর এখন মিলিয়ে ফেললে তো আর মানে গুলিয়ে ফেললে তো চলবে না। তো যাই হোক, একটাই কথা বলার, এত প্রতিবাদ করছি, প্রতিবাদের মানে ঝড় উঠে গেছে। তো যাই হোক, মানুষকে এটুকু বুঝে গেছি যে ভালো কথা কেউ মানতেও রাজি নয়, আর তোমার কথা সে শুনবে কেন? মানে মানুষ এখন বুঝে গেছে যে তোমার কথা আমি শুনবো না, কারণ আমি তোমার খাই না, তোমার পড়ি না, সুতরাং তোমার কথা আমি শুনতে রাজি নই। মানুষের মধ্যে এটা ঢুকে গেছে। আর সেই জায়গা থেকে এত মানে রূঢ়তা, এত অভদ্রতা, এত মানে যেগুলো ঘটছে আর কি, সেগুলো চলছে রীতিমতো। সুতরাং আজকে ডেটে দাঁড়িয়ে যেটা বুঝলাম যে কাউকে কিছু না বলে চুপচাপ থেকে যাও, নিজের মতো কাজ করে যাও। যদি কেউ তোমার কথা একদিন বুঝতে পারে তাহলে রেসপন্স করবে, আদারওয়াইজ করবে না। তো সত্যি কথা, মানুষকে বোঝানোই ছেড়ে দাও, মানুষকে বোঝানোই ছেড়ে দাও। অ্যাকচুয়ালি বলে ঠকে শেখে। ওই বাদাম বুদুম হরলিক্স আর কমপ্লান খেয়ে মানুষ না লম্বা হয় না বুদ্ধি হয়। সুতরাং বুদ্ধি শুধু একটাতেই হয়, আর সুবুদ্ধি বিশেষ করে যে লাথি লুথি খেলে তারপরে সুবুদ্ধি টুবুদ্ধি হয়। তো যাই হোক, আমার এটাই বলার ছিল যে বোঝানোর দায়িত্ব কারণ না, যে যখন মানে খেয়ে ঘা খেয়ে ফিরবে তখন সে নিজেই বুঝুক। কেননা যখন যদি তুমি বলতে চাও তুমি খারাপ তো হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমার কথা বলাটাই বৃথা হয়ে যাবে। সুতরাং এইটুকুই বলার ছিল, আর কিছু না। Thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।